তাহলে জনসংখ্যার চাপ কমবে, অটোমেটিক্যালি জ্যামটা কমে যাবে। আর যে স্কুল কলেজগুলো আছে এগুলো আসলে শুক্র শনিবার অযথাই বন্ধ রাখা হয়। শুক্র শনিবার ক্লাস চালালেই পারে, শুক্র শনিবার বন্ধের দিনগুলো স্কুল কলেজগুলো চললে অটোমেটিক্যালি আসলে রোডে ঘাটে গাড়ির চাপটা কমে যাবে।
আমার না
এবং 4 দিন স্কুল এলে 6 দিন।
যেই মিলে চাবি দি ছাড়ি দিছে অন্তারে থামাইব কে?
আপনার কথা শুনে মনে হইতেছে ছোটবেলা পড়ছি না ক খ গ ঘ ওইদিকে গেছি।
ওর মিয়া আনে যে মিলে শুরু করছেন এমন তো মনে হয় আপনি ফার্মগেটের ব্রিজের উপরে ওষুধ বেচেন, জুত করে বইতেন। মায়ের মাথায় এক বুদ্ধি আছে, পার্কিংয়ের সমস্যা লাই আমরা কতগুলো টোকাই ফলোয়াইন ভাড়া করি, সালাম ডগ মিলিনিয়ার, সেগুলোর কইম তোরা খালি ইট টোকাবি আর গাড়ি গ্লাস ভাঙবি, ইট টোকাবি আর গাড়ি গ্লাস ভাঙবি, সন্ধ্যার পরে আইবো সেগুলোর পেমেন্ট দিয়ে দিমু, ঝামেলা শেষ, যানজটও শেষ।
হ ঠিক আছে, স্বাভাবিক নিয়মে কিছু হয় না, অস্বাভাবিক করলে অস্বাভাবিক। আমার মাথায় একটা অস্বাভাবিক চিন্তা আছে, সেইটা হইলো ওই যে আইপিএলে সুন্দর সুন্দর মাইয়ারা ঝিলিমিলি ড্রেস পরে যে ঝিলিমিলি করে না, আমার মনে হয় ঢাকা হয় যে নাচে যে আর কি খেলার সময় 4-6 মারে যখন, আমার মনে হয় ঢাকা শহরের এক সাইডে যদি শখানিক মাইয়ারে সুন্দর মতো মঞ্চ বানায়া ঝিলিমিলি নাচ শুরু করে দেয়, ঢাকা শহরের যত গাড়ি ঘোড়া বাড়ির মানুষজন আছে সব ওগুলি দেখার জন্য এক সাইড হয়ে যাবো গা, আর এক সাইড ফাঁকা, সুন্দর যানজট নাই।
না নাচে যে।
আবার 2 ঘন্টা পরে সবাই নিয়ে ওই জায়গায় আবার ঝিলিমিলি শুরু করে দিল, সব আবার ওখানে দেখার লেগে যাবো গা, এই সাইড ফাঁকা। 2 ঘন্টা এখানে ফাঁকা, 2 ঘন্টা এখানে ফাঁকা, তো 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা এই সাইড ফাঁকা, 12 ঘন্টা ওই সাইড ফাঁকা। সুন্দর সিস্টেম, এক সাইড যখন ফাঁকা আর এক সাইড জাম, আর এক সাইড যখন ফাঁকা আর এক সাইড জাম, যানজট শেষ।